বাচ্চা দেওয়ার মালিককে নাকি বাবা?
বাচ্চা দেওয়ার মালিককে নাকি বাবা?
কথা বলেন। পানির নিচে জ্বললে বাতি, যেই বাতি আর নেভে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ পড়া লাগে না।
কথা বলেন। পানির নিচে জ্বললে বাতি, যেই বাতি আর নেভে না, বাবার মুরিদ হইলে নামাজ পড়া লাগে না।
আছে কি না এরকম?
আছে কি না এরকম?
এরকম মানুষ সমাজের মধ্যে আছে না?
এরকম সমাজের মধ্যে আছে না?
বলে কি বলে না?
বলে কি বলে না?
কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
এরকম মানুষ সমাজের মধ্যে আছে কি নাই?
এরকম মানুষ সমাজের মধ্যে আছে কি না?
মুসলমান, আমরা বলবো কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক।
মুসলমান, আমরা বলবো কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক।
বলা যাবে তো ইনশাআল্লাহ, বলা যাবে তো ইনশাআল্লাহ।
বলা যাবে তো ইনশাআল্লাহ, বলা যাবে তো ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই মহিলা আল্লাহর কাছে কান্নাকাটি করছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই মহিলা আল্লাহর কাছে কান্নাকাটি করছে।
এক বছর, 2 বছর, 3 বছর পরে ওই মহিলা হাতের মধ্যে একটা বাচ্চা, কোলের মধ্যে একটা বাচ্চা নিয়ে পয়গম্বর মুসার দরবারে চলে গেছে।
এক বছর, 2 বছর, 3 বছর পরে ওই মহিলা হাতের মধ্যে একটা বাচ্চা, কোলের মধ্যে একটা বাচ্চা নিয়ে পয়গম্বর মুসার দরবারে চলে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পয়গম্বর মুসা বললেন, মা, বুঝতে পারলাম না, তোমার রহিমের মধ্যে বাচ্চা নাই।
পয়গম্বর মুসা বললেন, মা, বুঝতে পারলাম না, তোমার রেহেমের মধ্যে বাচ্চা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, তুমি আবার বাচ্চা কোথায় থেকে পাইলা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, তুমি আবার বাচ্চা কোথায় থেকে পাইলা?
পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর মুসা, যে আল্লাহ আমারে খালি হাতে ফিরাইছে, ওই আল্লাহ আমারে দুই বাচ্চার মা বানিয়ে দিয়েছে।
পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর মুসা, যে আল্লাহ আমারে খালি হাতে ফিরাইছে, ওই আল্লাহ দুই বাচ্চার মা বানিয়ে দিয়েছে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না, ঠিক কিনা?
আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকলে আল্লাহ কেমনে শোনে না, ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকের পর থেকে আমরা কোনো বাবার দরবারে যাব, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকের পর থেকে আমরা কোনো বাবার দরবারে যাব, কথা বলেন ঠিক কিনা?
কোনো পীরের দরবারে যাব?
পীরের দরবারে যাব, বাচ্চা দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম।
বাচ্চা দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকের জবাব দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত।
ও বান্দা, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকের জবাব দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সামনে আসতেছে রমজানুল মুবারক।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সামনে আসতেছে রমজানুল মুবারক।
এই রমজানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে বলবে, ইয়া আব্দি, ও আমার বান্দা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, তাড়াতাড়ি আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ তোমার জন্য ক্ষমার ভান্ডার নিয়ে তোমার দরবারে উপস্থিত।
এই রমজানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে বলবে, ইয়া আবদি, ও আমার বান্দা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, তাড়াতাড়ি আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ তোমার জন্য ক্ষমার ভান্ডার নিয়ে তোমার দরবারে উপস্থিত।
জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য রমজানুল মুবারক আমাদের সামনে আসতেছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য রমজানুল মুবারক আমাদের সামনে আসতেছে।
আমরা সব ধরনের অজুহাতকে পিছনে ফেলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ।
আমরা সব ধরনের অজুহাতকে পিছনে ফেলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ।
ডাকবো কাকে?
ডাকবো কাকে?
কথা বলেন, আল্লাহকে ডাকবো।
কথা বলেন।
আল্লাহকে ডাকলে, ডাকার মতো ডাকলে আল্লাহ অবশ্যই শুনবে।
আল্লাহকে ডাকবো। আল্লাহকে ডাকলে, ডাকার মতো ডাকলে আল্লাহ অবশ্যই শুনবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।